সম্মানিত উপস্থিতি, কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন তখনই কান্নাকাটি করতেন। বর্ণনাকারী বলেন, হাত্তা ইয়াবুল্লাহ লিহিয়াতাহু, তিনি তার দাড়িকে ভিজিয়ে ফেলতেন কান্নায় এমনভাবে ভেঙে পড়তেন যে চোখ থেকে পানি দাড়ির উপর দিয়ে বহে পড়ত। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, কবর বলতে বাড়ির পাশে যে 2.5-3 হাত গর্ত আছে এর নাম কবর নয়। এটাই যদি কবর হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায়? কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই দীর্ঘ সময়ের নাম কবর। কবরস্থানের কবরই যদি কবর হয়, কবরস্থানের কবরই যদি কবর হয়, তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এ দীর্ঘ একটা সময়ের নাম কবর। কবরই যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে মারা গেল, হারিয়ে গেল, তার কবর কোথায়? কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এক দীর্ঘ সময়ের নাম কবর। আর কবরের শাস্তি স্বপ্নের মতো। আপনি এখানে বসে আছেন, আপনার পাশে একটা লোক শুয়ে আছে, স্বপ্নে দেখছে লোকটাকে একটা গোখরা গমা সাপ দংশন করছে, ও দেখছে আর ও ছুটে পালাচ্ছে। ঘুম ভেঙে গেলে আপনি তাকে জিজ্ঞাসা করেন, ও বলতে পারবে সাপের রং কেমন, ও বলতে পারবে সাপ কত বড় ছিল, ও বলতে পারবে সাপ তাকে কতবার দংশন করেছে, ছবল মেরেছে। কিন্তু আপনি পাশে আছেন, আপনি বলেন তো আপনি কি দেখলেন? আপনি তো কিছুই দেখেননি। এটাই হচ্ছে কবরের শাস্তি, যা দেখা যায় না। জনৈক ব্যক্তি সৌদি আরবে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা সাপ তাকে জড়িয়ে ধরে আছে। এই কথাটা একেবারে মিথ্যে কথা। কবরের শাস্তি মানুষ কেউ দেখতে পাবে না। কবরের শাস্তি ভিডিও করে কেউ দেখবে, এটাও হারাম, এটাও নাজায়েজ। কবরের শাস্তি মেনে নেওয়া, আল্লাহকে না দেখে মেনে নিয়েছি, তার নাম ঈমান। জাহান্নাম জান্নাত না দেখে মেনে নিয়েছি, তার নাম ঈমান। ফেরেশতাদেরকে না দেখে মেনে নিয়েছি, তার নাম ঈমান। আল্লাহকে না দেখে মেনে নিয়েছি, তার নাম ঈমান। ভাগ্যকে না দেখে মেনে নিয়েছি, তার নাম ঈমান।
আমাদের নবীকে জিবরাইল বললেন, আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে বলেন তো? তখন আমাদের নবী বলছেন, তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল কাদরি খাইরিহি ওয়া শাররিহি। আন তুমিনা বিল্লাহি, তুমি আল্লাহকে মেনে নিবা, ফেরেশতাকে মেনে নিবা, নবী রাসূলকে মেনে নিবা, ভাগ্যকে মেনে নিবা, পরকাল বিচার হবে একদিন, এই পরকালকে মেনে নিবা, এর নাম ঈমান। একটাও কেউ দেখেনি। ঠিক কবরের শাস্তি তাই মেনে নেওয়া, মানিয়েন না। আপনি মানলেই কি আর না মানলেই কি? যারা পৃথিবীর শক্তিশালী পাওয়ারফুল সদস্য তারাই চলে গেছে, মানা না মানা আপনার আর কি আছে? আল্লাহ তাআলা বলছেন, লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদাল্লাযিনা জাবু সাখরা বিল ওয়াদ। এমন কতগুলো শক্তিশালী জাতি পৃথিবী থেকে চলে গেছে, আমি আল্লাহ তাদের মতো শক্তিশালী জাতি কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সৃষ্টি করব না। সামুদ সম্প্রদায় তারা পাথর কেটে ঘর নির্মাণ করত, তার প্রমাণ আজও আছে, হাজার হাজার বছর আগের কাহিনী। লৌহ শলাকাধারী ফেরাউন যারা সমাজে বিপর্যয় সৃষ্টি করত তারা চলে গেছে। আমি তাদের মতো শক্তিশালী জাতি আর কোনোদিন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে সৃষ্টি করব না। তো তারাই টিকে নি। এখন মানুষ কবরের শাস্তি মানলেই কি আর না মানলেই কি, বিচার একদিন হবেই, মরণ একদিন হবে। দেখতে দেখতে তো মানুষের মরণ হচ্ছে, মানুষ তো মরছে চোখের সামনে, তারপর তার কেউ আসে না। এখন এটা মেনে নেওয়া যে কবরের শাস্তি বিচার আচার হবে, এটা মেনে নেওয়া, দেখার কিছু নাই। মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত যে দীর্ঘ সময়, এর নাম কবর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন তখন খুব বেশি কান্নাকাটি করতেন। তাকে বলা হতো, তাজকুরুল জান্নাত নারা ফালা তাবকি ওয়া তাবকি মিন হাজা। আপনি জাহান্নামের কথা বলেন, আপনি কবর জান্নাতের কথা বলেন, তখন তো এত কাঁদেন না, কিন্তু কবরের পাশে দাঁড়ালে আপনি এত কাঁদেন কেন? এটা তাকে জিজ্ঞাসা করা হলো। তখন তিনি বললেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিল মিন মানাজিল আখিরা, নিশ্চয় মানুষের মরার পরে কবর হচ্ছে প্রথম বিপদ। নিশ্চয়ই মানুষের মরার পরে কবর হচ্ছে প্রথম বিপদ। ফাইন নাজা মিনহু ফাবাদ হাইসর মিনহু, মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে। ওয়াইন লাম ইয়ানজু মিনহু, আর যদি মানুষ কবরে বাঁচতে না পারে, ফাবাদ হাসাদু মিনহু, এরপরে যত স্তর আছে সবার জটিল ও কঠিন হয়ে যাবে। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে সালাম ফেরার পূর্বে কবর থেকে এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতেন। জীবনে সালাম ফিরেছেন এই দোয়া না পড়ে এরকম ঘটেনি, একথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পূর্বে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তোমার কাছে দাজ্জালের ফিতনা বিপদ থেকে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহ তোমার কাছে ইহকালের বিপদ, পরকালের বিপদ, ইহকালের ফিতনা, পরকালের ফিতনা থেকে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। এই কথাগুলি না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরতেন না। যার নাম দোয়ায়ে মাসুরা, যার নাম দোয়ায়ে মাসুরার একটি অংশ। সম্মানিত দিনী ভাই বোন, কবরের শাস্তিকে মেনে নিতে হবে। কবরের শাস্তি খুব কঠিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নাজ্জার বংশের বাগানে ছিলেন, একটি খচ্চরের উপরে চড়ে। এই যে হাদাত দেহি ফাকাদাত তুলগিহি, হঠাৎ খচ্চরটা লাফ দিয়ে উঠল। অনেক সময় দেখবেন যে পশু কোনো জায়গাতে বাঁধা আছে, বেখিয়াল কানগুলি খাড়ো করে চেয়ে আছে। আল্লাহ রসুল একটা গাধার উপরে চড়েছিলেন, আমরা পাশে আছি, হঠাৎ গাধাটা লাফ দিয়ে উঠল। মনে হলো গাধাটা আল্লাহর নবীকে ফেলে দিবে। ফাইজা আকবর সিত্তাও খামসা, হঠাৎ দেখি 5টা বা 6টা কবর। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইরুফা সাবাহাজিল কবর, এই কবরগুলো সম্পর্কে কার জানা আছে, কার এগুলো কবর? তখন একজন লোক বলল, আনা আরিফ, আমি তাদেরকে চিনি, মাতো ফিসুরকে, তারা শিরক অবস্থায় মুসলমান না হয়ে মারা গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, ইন্না হাজিল উম্মাত লাতুবলা ফিল কবর, নিশ্চয়ই এই উম্মতকে কবরে পরীক্ষা করা হয়, নিশ্চয়ই এই উম্মতকে কবরে বিপদে ফেলা হয়, নিশ্চয়ই এই উম্মতকে কবরে পরীক্ষা করা হয়। লাউলান তাদাফাদু, যদি আমার এই ভয় না থাকতো যে তোমরা মানুষকে আর কবরেই রাখবা না, লাআদুল্লাহ ইসমায়াকুম মিন আযাবিল কবর, তাহলে আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম যে তোমাদেরকে আল্লাহ কবরের শাস্তি শুনিয়ে দিবে। কিন্তু আমার আশঙ্কা হয়, আমার ভয় হয় যে তোমরা মানুষকে কবরেই রাখবা না, এই জন্য আমি আল্লাহর কাছে বলছি না যে আল্লাহ এদেরকে একটু কবরের শাস্তি শুনিয়ে দাও। এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহকে যে তোমরা মানুষকে কবরেই রাখবা না, যদি তোমরা কবরের শাস্তি শোনো তাহলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন, তাওয়াজু মিন আযাবিল কবর, তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। আমরা বললাম নাউজুবিল্লাহি মিন আযাবিল কবর, আমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তারপরে তিনি বললেন তাওয়াজু মিন আযাবি জাহান্নাম, তোমরা জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। আমরা বললাম নাউজুবিল্লাহি মিন আযাবিল কবর, আল্লাহ তুমি আমাদেরকে কবরের শাস্তি থেকে রক্ষা করো। তিনি বললেন তাওয়াজু মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমরা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে বাঁচতে চাও। আমরা বললাম নাউজুবিল্লাহি মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তুমি আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাও। তিনি বললেন তাওয়াজু মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, ইহকালের ফিতনা পরকালের ফিতনা। মানুষে বলে যে লোকটা মারা গেছে ঝামেলা শেষ হয়ে গেছে, ঝামেলা বাড়লো না শেষ হলো তা আপনি কি দিয়ে বুঝলেন? বলছে যে ওই লোকটা আহমদ নাকি ওই যে কবি মারা গেল তো সবাই তার কবরকে ফুল দিয়ে সিক্ত করলো। বলছে কবরকে ফুল দিয়ে সিক্ত করেছে, মানে কবরে ফুল দিয়ে তাকে শান্তি দিয়েছে। মানুষ কত বেকুব, পড়াও জানে না, শোনাও জানে না, ঢগ নাই, শয়তান। আর দিন রাত খালি শয়তানি করতে করতে জীবন যায়। কবরে তাকে পিটিয়ে শাস্তি দিয়ে একাকার করলো কি না এটা হিসাব নাই, ও ধর্মই মানেনি, ও কবরে ফুল দিয়ে তাকে সাজালো। কবরে ফুল দিয়ে কি হবে? কবরে ফুল দিয়ে কি হবে? জাহেলিয়াত ফিরে এসেছে, এর নাম জাহেলিয়াত। জাহেলিয়াত এক যুগে ছিল, অজ্ঞতার যুগ, সত্যই মিথ্যা, মিথ্যাই সত্য, সেটা এখন এটা। কবর পাকা করেই কি হবে? কবরে ফুল দিয়েই কি হবে? কবর পাকা করেই কি হবে? কবরে ফুল দিয়েই কি হবে? মরার পরে 40 দিনে গরু জবাই করে কি হবে? তার কর্মের উপরেই তার বিচার হবে, মানুষের কর্মের উপরে কবরের বিচার হবে না। সম্মানিত দিনী ভাই বোন, কবরের শাস্তি খুব জটিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এজা উকবেরা আহাদুকুম, যখনই তোমাদের কাউকে কবরে দেওয়া হয়, যখনই তোমাদের কাউকে কবরে দেওয়া হয়, ফা ওরিজাত আলাইহা নার, তার সামনে তার স্থানটা, ওরিজা আলাইহি মাকাদু, তার স্থানটা জাহান্নামের স্থানটা, জান্নাতের স্থানটা তার সামনে তুলে ধরা হয়। ইনকানা মিন আহলিন নার ফামিন আহলিন নার, ও যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নাম তুলে ধরা হয়। ইনকানা মিন আহলিল জান্নাত, তো যদি জান্নাতি হয় তাহলে জান্নাতটা তার সামনে তুলে ধরা হয়। হাতা ইবাস ইয়াউমুল কিয়ামা, বিচারের দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত বারবার জাহান্নামকে তার সামনে তুলে ধরা হয় আর জান্নাতকে তার সামনে তুলে ধরা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এজা উকবেরা আহাদুহুম, যখন তোমাদের কাউকে, আও ওজিয়া আহাদুকুম ফিল কবর, যখন তোমাদের কাউকে কবরে রেখে দেওয়া হয়, লাইসমাউ কারানি আলাইহিম, তখন সে চলে যাওয়া লোকগুলির জুতা স্যান্ডেলের শব্দ শুনতে পায়। তাহলে এই পর্যায়ে তাকে তার দেহে আত্মা দেওয়া হয় এবং ও আত্মার জগতে বুঝতে পারে যে মানুষগুলি চলে গেল।
কোরআন মাজিদের আয়াত আছে যে ইন্নাকা লা তুসমিউল মাউতা, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মরা ব্যক্তিকে শোনাতে পারবেন না। মরা মানুষ জীবিত মানুষের কোনো কথা শুনতে পাবে না। বদরের যুদ্ধ শেষ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শুরু হওয়ার পূর্বে বলেছিলেন, আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, আপনারা শুনে রাখেন, আমি বলে দিচ্ছি, আঙ্গুলের দাগ দিয়ে বলে দিচ্ছি, যুদ্ধের পরে দেখবা এইখানে পড়ে থাকবে উতবা, এইখানে পড়ে থাকবে সাইবা, এইখানে পড়ে থাকবে ওয়ালিদ বিন মুগিরা, ওইখানে পড়ে থাকবে আবু জাহাল, যার যেখানে আঙ্গুল দিয়ে দাগ দিয়েছেন। যুদ্ধ শেষে দেখছেন সবাই নিজ নিজ জায়গায় পড়ে আছে। এই দোয়া কিন্তু তিনি করেছিলেন আজকের 12 বছর আগে। যে দোয়া 12 বছর আগে করেছেন সেটা আজকে কবুল হয়েছে 12 বছর পরে। এবং এইভাবে তো লাশগুলি পড়ে আছে রোদ্রে, খুব রৌদ্র, রোদ্রে মরঝে গেছে, চেহারা পরিবর্তন হয়ে গেছে। তো আল্লাহ রসুল বলেন, এই শোনো, সব লাশকে টেনে এই গর্তের মধ্যে ফেলো। কালিবে বদর, বদরের গর্ত স্থান, এই সব লাশকে টেনে এই গর্তে ফেলো। সব লাশকে টেনে নিয়ে এসে গর্তে ফেলা হলো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সানাদিদে কোরাইশ, কোরাইশের নেতারা, তোমাদের সাথে আমি যে কথা ওয়াদা করেছিলাম সেটা কি ঠিক পেয়েছ? এখন কি কবরের শাস্তি দেখতে পাচ্ছ? এখন কি জাহান্নাম দেখতে পাচ্ছ? ও কালিবে বাদরে পড়ে থাকা লোকেরা, আমি যে কথা তোমাদের সামনে বলেছিলাম সেটা কি সত্য? সেটা কি পাচ্ছ? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি আল্লাহ রাসূল, আপনার কথা কি তারা শুনতে পাচ্ছে? আপনি এভাবে বলছেন যে তাদের সামনে? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, তোমরা এই জীবিত কানে যেসব শব্দ যেভাবে শুনতে পাচ্ছ তারা তার চেয়ে বেশি পাচ্ছে। তার মানে এটা সাময়িক অপমান করার জন্য তাদেরকে শোনার শক্তি দেওয়া হয়েছিল। মরার পরে মানুষ দুনিয়ার কোনো কথা, কোনো কাজ দেখতে পাবে না, শুনতে পাবে না। কারো আত্মা 40 দিন কারো বাড়িতে আসবে না, দুনিয়ার কোনো কিছু দেখবে না। এটাই চূড়ান্ত। মানুষের আত্মা বাড়িতে আসে, কে কি করছে দেখে, এগুলো সব সেরেকি ধারণা, এটাই জাহেলিয়াত। এদেশে একটা বই পাওয়া যায়, শিক্ষা বনাম জাহেলিয়াত। বইটার নাম শোনেননি মনে হয়, শিক্ষা বনাম জাহেলিয়াত। খুব একটা দাম নয়, না হয় 50 টাকাই হলো, পড়ে দেখা দরকার। 1 থেকে 10 পর্যন্ত লেখককে না করে দেওয়া হয়েছে, এরা লেখক নয়, লেখক নিজেই জাহেল। আরে ও কত বড় জাহেল, একদিকে দিয়েছে কুকুরের ছবি আর একদিকে যে দিয়ে বিড়ালের ছবি, দিয়ে দুইজনের সামনে দুটো বই দিয়েছে আর মধ্যে মোমবাতি দিয়েছে। কুকুরে পড়ছে আর বিড়ালে পড়ছে, মোমবাতি জ্বালা। ছি ছি ছি, ওই নাকি লেখক, সে নাকি লেখক। যে জাতি কবরে ফুল দেয় সেই যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে।
কবর যেই পাকা করে সে যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে। কবরের উপরে পাকা করে লাইট দিয়ে রেখেছে, আলো দিয়ে রেখেছে। জাহেলিয়াত এটাই। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে বসো, বিরক্ত হয়ে গেছো? আমি খুব কষ্ট করে এসেছি, আমিও বুঝতে পারিনি এত সময় লেগে যাবে। যারা দাওয়াত দিয়েছে তারা দাওয়াত দিতে মিথ্যা করেনি, সত্যই দাওয়াত দিয়েছে। আমি ঠিক মতো আসতে পারিনি, এ কথাই ঠিক। তাহলে দোষটা আমার উপরেই চাপাতে হবে, যারা দাওয়াত দিয়েছে তাদের উপরে নয়। সম্মানিত দিনী ভাই বোন, ভোর পর্যন্ত আপনার সামনে কথা বলবো না। আমি আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিতে পারবো, অত আমার কাছে বিদ্যাও নেই। আব্দুল্লাহ বিন ফজলকে আমি দেখিনি। আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ হাদিস, আহলে হাদিস মানুষ, এশার সালাতের পরে কথা বলা শুরু করতেন, ফজর পর্যন্ত বলতেন। সাধারণত 4 ঘন্টা থেকে 6 ঘন্টা থেকে 8 ঘন্টা। কিভাবে বলতেন আল্লাহই ভালো জানেন। তবে আজ থেকে নিয়ে প্রায় 50-60 বছর আগে একজন মাওলানা বক্তব্য দিতেন, তার নাম আব্দুল্লাহ সালেক কুড়ি। তিনি শুধুমাত্র কোরআন এবং হাদিসের অনুবাদ করে বক্তব্য দিতেন। কোরআন এবং হাদিসের অনুবাদ করে বক্তব্য দেওয়া সহজ নয়, কঠিন। তো যখন তাকে কবরে রাখা হয়, তারপরে যখন চলে যায়, তখন ও বুঝতে পারে যে চলে গেল। তার আগের কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটে আমল যেতে থাকে, তিনটে জিনিস যায়, দুটো ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায়। যায় তার সাথে আহলহু ও মালহু ও আমালহু, যায় তার সাথে আহাল পরিবার, তার ভাই যায়, তার ভাতিজা যায়, তার ছেলেরা যায়, গ্রামবাসী যায়, তার সাথে সাথে যায়। তার সম্পদ যায়, কি যায় সম্পদ? দা যায়, কুড়াল যায়, কোদাল যায়, খন্তা যায়, বাঁশ যায়, খাট্টা যায়, এগুলো কিছু যায়। তার সাথে তার কর্মটাও যায়। এর জয় স্নান ওয়াবকা ওয়াহিদ, দুইটা ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায়। ফিরে আসে তার ভাতিজা, তার ভাই, তার চাচা, তার আত্মীয় স্বজন সবাই ফিরে চলে আসে। ফিরে আসে দাটা, কুড়ালটা, খন্তাটা, এগুলো ফিরে চলে আসে। আর তার সাথে থেকে যায় তার কর্ম। কর্ম খারাপ করার চেষ্টা করিয়েন না। কর্ম খারাপ করে পরকাল হারাবে, কর্ম দেখতে পাবেন। বিচারের মাঠে কাউকে যথাযথভাবে পাপী সাব্যস্ত না করে আল্লাহ কাউকে জাহান্নামে দিবেন না। সে যখন নিজেই বুঝতে পারবে যে আমি পাপী, তখন তাকে জাহান্নামে দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলছেন যে মিসকাল যারাতিন খাইরাইয়ারা মিসকাল যারাতিন শারাইয়ারা, বিন্দুমাত্র যদি পাপ করে থাকেন তাহলে দেখতে পাবেন, দেখানো হবে, দেখেই বুঝতে পারবেন এটা আমার পাপ। বিন্দুমাত্র যদি নেকি করে থাকেন তাহলে দেখতে পাবেন, দেখেই বুঝতে পারবেন যে এটা আমার পাপ। আবার এক পর্যায়ে মুখামুখি কথা হবে আল্লাহর সাথে, কোনো দোভাষী থাকবে না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষী থাকবে না। আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন, আর আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন, কোনো দোভাষী থাকবে না। ওই সময়তে আপনি আল্লাহ রাসূল বলছেন ফায়ানজুর আইমানা মিনহু, সে তার ডান দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তখন সে দেখতে পাবে জীবনের সব কর্ম, ওই যে একবারে দিনের মতো টক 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 করছে, জীবনের সব কিছু দেখতে পাচ্ছেন। সুম্মা ইয়ানজুর আশআমা মিনহু, তারপর সে তার বাম দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তারপর বাম দিকে দেখতে পাবে জীবনের সব কর্ম, যা দেখলো বামে তা দেখবে, যা দেখলো ডানে তা দেখবে বামে, যা দেখলো ডানে তা দেখলো বামে, যা দেখলো ডানে তা দেখবে বামে। তারপরে সামনের দিকে লক্ষ্য করলে দেখবে জাহান্নাম। এইভাবে আপনার কর্মকে পেশ করা হবে আপনার সামনে, যাতে করে আপনার অস্বীকার করার কিছু না থাকে। এরপরে আল্লাহ তাআলা বলছেন আপনাকে আপনার আমলনামা পড়তে দেওয়া হবে। আমলনামায় কিন্তু আরবিতে লেখা আছে, আপনি আরবি না জানলেও পড়তে পারবেন, না জানলেও পড়তে পারবেন। আপনার হাতে খাতা দিয়ে বলা হবে ইকরা কেতাবাক, পড়ো তো, তোমার খাতাটা তুমি নিজেই পড়ো। তখন আপনি পড়বেন আর বলবেন মা হালে হাজাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, কি আশ্চর্য ধরনের বই, জীবনের ছোট কথা লেখা আছে, বড় কথা লেখা আছে। তাহলে পড়ে পড়ে বুঝবেন নিজের কর্ম। আবার আল্লাহ তাআলা বলছেন যে ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, যেখানে যে কর্ম ঘটছে সেই জায়গা ওই কর্ম ওই ছবি ধরে আছে। তার মানে অতীব অত্যাধুনিক যন্ত্র হলো জমিন, অতীব আশ্চর্য ধরনের আধুনিক যন্ত্র হলো এই মাটি। আল্লাহ নবী বলছেন ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকু নেশা, পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়ায় জড় পদার্থ থেকে বেঁচে থাকো। মহিলা না হয় বিপজ্জনক বস্তু, তাই তাকে তাতে থেকে বেঁচে থাকতে বললেন। তো এই মাটি জড় বস্তু, তাতে থেকে বেঁচে থাকতে বললেন কেন? মাটি আমার কি করতে পারে? মাটি আমার কি করতে পারে? মাটি তো জড় বস্তু, সবাই তার উপরে পা দিয়ে চলে বেড়াচ্ছে, যার যা ইচ্ছে সে তা করে নিচ্ছে। মহিলা না হয় বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা তারাক্তবাদী ফিতনাতান আযার আলা রিজালি মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য ভয়াবহ হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক ভয়াবহ বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও নারী জাতি, তোমরা এমন জাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আযহাব আলী রব্বুল রাজুলিল হাজেম, একজন সচেতন বুদ্ধিমান মানুষের বুদ্ধিকে সহজে নষ্ট করতে পারো।